তুমি পীরগিরি করেছো, মুরিদ বাড়ায় বাড়াইয়া বছরে দুটি হালখাতা দিবা। হালখাতা আছে না, সারা বছর বাকি দিয়ে হালখাতা দিয়ে কালেকশন করে। তুমি মুরিদ বানাইছো, মুরিদদের ভিতরে দুইটা বছরে হালখাতা দিয়া মাহফিল দিয়ে দিয়ে তার মধ্যে বস্তা ভরে ভরে টাকা কালেকশন করবা, ওই টাকাতে ভোগ বিলাসের সাথে চলবা, এই জন্য মুরিদ বানাইছো। সে যা কিছু আশা করেছে সব দুনিয়া থেকে হয়ে গেছে, এখন তোমার ওই মর্মে কোনো পাওনা নাই। উৎখুলিল জাহিম, কথা বাড়াবা না, তাড়াতাড়ি জাহান্নামে যাও। দানবীরকে ডেকে বলবে, হে দানবীর, তুমি এত কোটি কোটি টাকা দান করেছো কেন? আল্লাহ তোমার কাছে নেকি পাওয়ার জন্য, তোমার বান্দাদের খেদমত করে তোমার কাছে নেকি পাবো জান্নাতের আশায়। আল্লাহ বলবেন, বাল কাযাবতা, মিথ্যে কথা বলেছো, তুমি কোটি কোটি দান টাকা দান করেছো, মানুষে তোমাকে ডোনার বলবে। দানবীর বলবে, মসজিদে দশ হাজার টাকা দিয়ে মারহাবা কামনা করেছো, মসজিদ বানাই দিয়ে তার গায়ে বাপের নাম নিজের নাম লেখার জন্য নেম প্লেট করেছো, আর একটু পোস্টার ছাপাই দিয়ে দেখেন দেখেন মাঝে মাঝে এটা দেশে আমি দেখতেছি না, চশমা নাই, একটু পোস্টার ছাপাই দিয়ে তার তলিতে লেহে যায় সৌজন্যে নান্টু আছে না, সৌজন্যে মেম্বার, সৌজন্যে অমক প্রিন্টার, সৌজন্যে অমক মাতুবার, সৌজন্যে অমক মেম্বার। এই সৌজন্যের লোভে তুমি পোস্টার করেছো, সৌজন্য দুনিয়ায় বলা হয়ে গেছে, পোস্টারের বিনিময়ে কোনো নেকি তোমার পাওনা নাই। ঢোকা, দেরি করবি না, তাড়াতাড়ি জাহান্নামে যা। যাহা কিছু করিব ইখলাসের সাথে আল্লাহর জন্য করব। শবে বরাতের ইবাদত আল্লাহর জন্য, শবে কদরের ইবাদত আল্লাহর জন্য, দান খয়রাত আল্লাহর জন্য, নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? তবলিগি যাই আল্লাহর জন্য, চরমুনায় যাই আল্লাহর জন্য, রাজনীতি করলে আল্লাহর জন্য করব। বাংলাদেশের রাজনীতি ধর্মীয় রাজনীতি তোমার দরকার আছে, তবে এর ভিতরে অন্য কোনো উদ্দেশ্য থাকলে জীবনে কোনোদিন চাঁদ ধরতে পারবে না। এক ইঞ্চি দূরে থাকতে একে আষাঢ়ে সাত তবক মাটির নিচে ডাবায় দেবে, পারবা না চাঁদ ধরতে, উদ্দেশ্য যদি খারাপ থাকে। শবে বরাতের ইবাদত ফ্রেশ ইবাদত, নির্ভেজাল ইবাদত করলে আপনি যা চাইবেন তা পাইবেন। তবে আমাদের দেশে শবে বরাতের ভিতরে চলে অনেক উল্টো পাল্টা। শবে বরাত চারে বানাইছে খাওয়ার রাত আর আনন্দের রাত। সবাই ওই রাত্রে আপনার আগামী বছরের সপ্তাহ লাগবে, একটু ঠান্ডা মাথায় শোনে, নিরিবিলি, চিল্লে ফেলার শক্তি নেই। ওই রাত্রে আপনার আগামী বছর আপনার নামে লিখতেছে তোমার বউ মরবে, তুমি এই কয়দিনের মধ্যে দেশ ছাড়িয়ে পলায় যাবা, এই লিখতেছে। তোমার ছেলে মরবে, মেয়ে মরবে, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, তোমার বাড়ি আগুন লেগে যাবে, এইগুলো আপনার নামে লিখতেছে। পিঁয়াজের খ্যাত বৃষ্টিতে তলাইয়ে পচে যাবে, এই লিখতেছে। সেই রাত্রে আপনি জিলাপি খাচ্ছেন খুশি, আল্লাহ এত নেগেটিভ ওর নামে লিখতেছে আর ও তাতে খুশি, ঠিক আছে যা লিখছি তাই থাক।
রাত্রে আপনার নামে এত নেগেটিভ লিখতেছে, আপনি দোয়া করে নেগেটিভটা পজিটিভ করবেন। পজিটিভ করতে হলে আপনার অভিনয়টা কেমন লাগবে আমি উদাহরণ দিয়ে বলি, এদিক তাকান। দুইটা যুবক, একটা আওয়ামী লীগের একটা বিএনপির। ধরে নেন বিএনপির ক্ষমতা আমল, বিএনপির ক্ষমতা আমলে আওয়ামী লীগের একটা ছেলেরে বিএনপির এই ছেলেটারে যদি রামদাও দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলায়, পুলিশের সামনে স্পট অ্যারেস্ট, সরাসরি জায়গা থেকে যেখানে মারছে পুলিশও সেই জায়গা ছিল, দড়িয়ে বাঁধিয়ে ফেলাইছে, নিয়ে হাজতে আটকাই দিয়েছে। বসেন, দুই বছর হাজতে রাখার পরে রায় হবে, আজকে ঘোষণা হয়ে গেছে। এই রায়ে কি হবে ওর বুঝতে বাকি নাই। বিএনপির আমল, বিএনপির ছেলেরা আমলীগের এই বিপদের সময় আমলীগের যুবক যদি কোপ দিয়ে মারিয়ে ফেলাই দেয়, ফাঁসি নিশ্চিত, ঠিক না? ও বুঝে শুনে কাঠগড়ায় বিচারের দিন যাইয়া কিরম দাঁড়াইতে হবে, বাঁচতে যদি হয় তার অভিনয়টা কেমন হতে হবে। কাঠগড়ায় করজোর চক্ষু বন্ধ করে দাঁড়ায় রয়েছে, চোখ দিয়ে জজের দিকে তাকাবেও না, যে কি লেখছে কি লিখতেছে, ভয়ে থরথর করে কাঁপতেছে। কোন ফাঁকে পেশাব হইয়া ভয়তে দুটো রান বাইয়ে কাঠগড়া ভিজে গেছে। বাঁচতে হলে মা বুড়ি মানুষ আইসা সিরা কাপড় পরিয়ে কাঁদতেছে, সাথে একটা বউ আইছে, ওর বউটা ওই ছেলের বউ, সেও একখান সিরা কাপড় পরিয়েছে, গায়ে মাটি সুটি মাহানো, গায়ে গোস্ত নাই, দুই বছর স্বামীর সঙ্গে শুকোই গেছে। একটুক একটা ছেলে, পাঁচ বছর বয়স, ছেলেটা ল্যাংটা হইয়াছে, একটা সিরা গেঞ্জি গায়ে দিয়ে আইসা এই জায়গা দাঁড়ায় কাঁদতেছে। মা কয়, বাবার জজ সাহেব, বিচারপতি কিয়ামতের দিনের মালিক আমার আল্লাহ, আজকের দিনের বিচারপতি আপনি। আমার এই ছেলেটা এক বছর বয়স, কোথাও যাই নাই, আমি তারে নিয়ে কোলে করে এই পর্যন্ত বুড়ি হয়ে গেছি। আমার বাবা জীবনও কোনোদিন অন্যায় করে না, কোন শয়তানের পালায় পড়ে আর এমন অন্যায় করে ফেলাইছে। বাবা জজ, তোমারও আব্বা মা আছে, তোমারও ছেলে মেয়ে আছে, ও বাবা তোমার পায়ে ধরি, আমার বাবারে জীবনের তরে ছেড়ে দিয়ে আমি তার মা আমারে ফাঁসি দিয়ে দাও। আমার ওই বাচ্চারে যদি ফাঁসি দাও, আমার নাতিটা মারা যাবে, আমার বউটা চিরবিধবা হবে, আমি স্ট্রোক করে মারা যাব, আমি বুড়ি মানুষটা আমার ছেলের পরিবর্তে ফাঁসি দাও বাবা জজ, তোমার পায়ে ধরি। মা এমন করে কাঁদতেছে, আর ওর বউ কাঁদতেছে, স্যার আপনার পায়ে পড়ি, আপনারও মেয়ে আছে, আমাকে মেয়ের মতো জানেন, আপনার জামাই যদি এমন অন্যায় করত তাহলে আপনি কেমন করতেন? স্যার আপনার পায়ে পড়ি, আমার স্বামীর যদি ফাঁসি দেন এই ছোট বাচ্চাটা চিরএতিম হয়ে যাবে, তার বুড়ি মা স্ট্রোক করে মারা যাবে, আমার দিন দুনিয়া অন্ধকার, স্যার আপনার পায়ে পড়ি। ছোট্ট বাচ্চাটা কান্দে, কয় স্যার আমার আব্বারে ফাঁসি না দিয়ে আমারে ফাঁসি দেন, আমার দাদি মারা যাবে, আব্বারে ফাঁসি দিলে আমার মা চির বিধবা হয়ে যাবে, স্যার আমারে ফাঁসি দেন, আমার মা আব্বারে ফাঁসি না দিয়া। চারজনের এরকম করুণ অনুনয় বিনয় আর অভিনয় দেখা স্যার কলম কামড়ায় ধরে বসে রয়েছে, কি করব?
তকদিরের কলম ধরে স্যার বসে আছে, এদিকে বাদী দাঁড়ানো আছে, বাদী তো রানিং বিএনপি ক্ষমতায়, ওদিকে আসামি তো কি আমলিগ। এবার বড় বিপদে পড়ে গেছে জজ সাহেব। জজ সাহেব লাস্টে চিন্তা করলেন, একটারে ফাঁসি দিলে যদি চারটে শেষ হয়ে যায়, আরে জীবনে বহুত খেলা খেলছি, আজকে একটা খেলা দেখাই দেব। সঙ্গে সঙ্গে তিন চার জনের দিকে তাকাইয়া তাদের বিনয় আর অভিনয় দেখে কয়, বেকসুর খালাস, যায় আমার চাকরি যায় যাবে, একটা মারতে যে চারটে মারা যাবে না। বিচারপতির চাকরিও ছুটে গেল, তবু একটা খেলা সে দেখায় দেওয়ার সুযোগ, সুযোগকে সে সুযোগে সৎ ব্যবহার করে দিয়েছে। এইটা যদি পাইতে হয় তাহলে চারজনের অভিনয় ওই রকম হইতে হবে। পক্ষান্তরে যদি অভিনয়টা হয় কেমন, বুড়ি যে কয়, ও জজ, তুই আমার ছেলেরে ফাঁসি দিবি, এই যে আমার পুতা আছে, তুই একদিন রিটায়ার করবি, সেই দিন তোরে দেখায় ছেড়ে দেব। ওর বউ কয়, এ জজ, তুই খালি এজলাসের নাম আমার স্বামীরে ফাঁসির অর্ডার দিয়ে আমি তোর নামে রেপ কেস দেবো, আমি বলবো যে জজ আমার সাথে রেপ করছে। আর অতটুক দুধের বাছুর সে কয়, জজ তুমি একদিন বিচার, তুমি একদিন চাকরি থেকে রিটায়ার করবা, আমি সেদিন বড় হব, আমার আব্বারে ফাঁসি দিলে প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই তিনজনে এই কয়। আর আসামি কয়, আরে মরিয়ে তো যাবো, এই দুই জিলাপি দে, এই দুই বছর সিগারেট খাই, একটা সিগারেট যদি মরার আগে খাইয়ে মরি। এই যদি কাঠগড়ায় দাঁড়ায় জিলাপি আর সিগারেট খায়, তাহলে বিচার কি হবে কন্দি? জজ সাহেব বলবে এটা ফাঁসি আর ওই তিনটের যাবজ্জীবন, এটার ফাঁসি আর ওই তিনটের। আজকে রাত্রে মহান বিচারপতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামে লিখতেছে, তুমি মারা যাবা, তোমার বউ স্ট্রোক করবে, তোমার মা মারা যাবে, তোমার ছেলে গাড়ির তলে পড়ে মরবে, তোমার বাস অ্যাক্সিডেন্ট করবে, তোমার ট্রাক অ্যাক্সিডেন্ট করবে, তোমার পেঁয়াজের ক্ষেত পচে যাবে, পাটের গোডাউনে আগুন লেগে যাবে, ইত্যাদি ইত্যাদি তোমার নামে লিখতেছে। আর তুমি সেই রাত্রে হালুয়া রুটি খাও আর গোস্ত বিরিয়ানি খাও আর ওই রাত্রে জিলাপি খাওয়ার আনন্দ করো। আল্লাহ কয় ঠিক আছে, যা যা লেখা আছে তাই বহাল থাকবে, ওর তকদিরের কোনো পরিবর্তন হবে না। রাতটা হলো কুমু লাইলাহা, সারা রাত জেগে ইবাদত করবেন, ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা রোজা রাখবেন। রোজা মানে অনশন ধর্মঘট, রোজা মানে অনশন। শেখ হাসিনার আমলে মাস্টার যারা আছেন তারা দুই একজন অবশ্যই থাকতে পারেন, মাস্টাররা সাক্ষী দেবেন। আপনারা একটা আন্দোলন করছিলেন অনশন ধর্মঘট, মাস্টাররা পল্টন ময়দানে পাঁচ সাত বছর পর্যন্ত সরকারের কাছে বিভিন্ন দাবি করে মাস্টাররা, তা হাসিনে মুনাজাত কবুল করে না।
করে না করে না, মাস্টাররা জ্বালা জ্বালায়। সারা বাংলাদেশের সমস্ত মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া শীত হইয়া শুয়ে পেটের পর থাল থুইয়ে অনশন ধর্মঘট, খাবো না, মরিয়ে যাব তবু খাবো না, তিন দিন। কিছু কিছু চালাক মাস্টার জুত করে যে দেখাইয়াইছে, আবার শীত হয়ে শুইছে। পরে সাংবাদিকদের মাধ্যমে খবর বললাম তিরিশটা একেবারে কটকে মাস্টার, জন্মের কেটি, এই তিরিশ জন তিন দিনের মধ্যে ওঠেই নেই, নিস্তেজ হয়ে গেছে। তিন দিন না খালি কি হয় করার মধ্যে। সাংবাদিকরা যাইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী বলল, স্যার তাড়াতাড়ি ম্যাডাম বলেন, বদনাম হয়ে যাবে। এই তিন দিন অনশন ধর্মঘটের পরে মাস্টাররা এই অনশন ধর্মঘটের পরে স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী যে প্রধানমন্ত্রীকে বলল, ম্যাডাম বদনাম হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে মোনাজাত কবুল করেন। এবার সে প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক আছে বাড়ি যেতে কর, ওদের অনশন ধর্মঘট কবুল করলাম, ওদের সব চাওয়া পূরণ করে দেওয়া হবে। এরপরে বাড়ি গেছে। আল্লাহ সেম বলেন, আর দুনিয়া দারুল মিসাল, দুনিয়া হলো আখিরাতের দৃষ্টান্ত, সেম কোয়ালিটি। সারা রাত জেগে কান্নাকাটি করবেন, সারা রাত মুনাজাত করবেন, শেষ রাত্রে খাইয়ে দিনের বেলা অনশন ধর্মঘট করবেন, রোজা। অনশন ধর্মঘট করে সন্ধ্যার আগে ইফতার নিয়ে বসবেন, খুঁটাখুটি করবেন, গালে দেবেন না, পিএজিটা ধরে একটু শুয়ে দেখবেন, আবার থুয়ে দেবেন। যখন পিএজিটা ধরে নাকে দেয়, আল্লাহ খাই সর্বনাশ কাছে খাই ফেললাম, দুই মিনিট আছে। ফেরেশতারা কয়, আল্লাহ জন্মের কেটি খাবে না কোনো মতো খাবে না, তুমি দোয়া কবুল না করা পর্যন্ত খাবে না। ফেরেশতারা সুপারিশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের অনশন ধর্মঘট কবুল করছি, গত রাত্রে যা চাইছো সব তোমারে দিয়ে দিলাম। আর গত রাত্রে শুধু ঈশান নামাজ পড়লা কোনো মতে জিলাপি খাইয়া আলাং পালাং করে রাতভর আতশবাজি ফুটাই বেড়াইছো, আল্লাহকে আগামী বছর তোরে এই বাজি দিয়ে মারবো, তোরে বোমা দিয়ে মারবো, তোরে গুলি দিয়ে মারবো। ওই রাত্রে যে যে আকাম করছি সব আমি দেখছি, সাবধান হয়ে যা যুবকরা। এইবার আল্লাহর রহমতে ওই শবে বরাতটা পেয়েছে তোমাদের আর একটা আকামের রায়। সুবহানাল্লাহ। সেই আকামের রাতটা কি? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আন্তর্জাতিক নৃত্য দিবস। আন্তর্জাতিক নৃত্য দিবস। ধরা খাইছ এবার, খালি নামিয়ে দেও, বাড়ির অভাব হবে না। দিনদার ইমানদার যুবকরা তোমাদেরকে পিঠায় টান টান করবে। বহু চরিত্রহীনরা এই রাত্রে এই ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য সুন্দরী সুন্দরী যুবতী মেয়েদেরকে আমি নাম বলে থাকি, মোটরসাইকেলের পিছনে বসাইলে ছেলেদের পাওয়ার বাড়ে, এই জন্য পিছনের এই সেমরিকে নাম তুলছি পাওয়ার ব্যাংক।
দেখছেন না? এদিকটা রাস্তাঘাট অতটা ভালো না, বাঙ্গার মোড়েতে দেখবেন যাত্রাবাড়ি পর্যন্ত আরে পাওয়ার ব্যাংকের দৌড়। সারাটা দুনিয়া জুড়ে মুসলমানরা এই ডে পালন করবে। নবী পাক বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। এই রাতে যারা ওই নোংরা ইহুদ নাসারা খ্রিস্টান হিন্দু বুদ্ধদের সাথে মিল কইরা আকাম করে বেড়াবি, খুদার কসম কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের জাহান্নামে যেতে হবে। এবার রাতটা পড়ে গেছে পবিত্র রাতের সাথে মিল। আমরা এখান থেকে প্রতিজ্ঞা করব, আমাদের এলাকার কেউ ভ্যালেন্টাইন ডে পালন করব। চোদ্দই ফেব্রুয়ারি নোংরামিতে আমরা কেউ যাব কেউ যাব না। মেয়েদের যাইতে দেবেন না, ছেলেরা ছেলেরা যাইতে দেবেন না। ও আমার যুবক শোনা, তোমরা প্রতিজ্ঞা করো আর জীবনে কোনোদিন এই নোংরা ডে গুলো পালন করব না। থার্টি ফার্স্ট নাইট পহেলা জানুয়ারি মুসলমানদের জন্য নয়, মুসলমানদের ইবাদতের রাত শবে বরাত, লাইলাতুল কদর মুসলমানদের আনন্দের দিন হলো দুই ঈদের পাঁচ দিন, দুই ঈদের দুই দিন, ঈদুল আজহার পরে তিন দিন, এই পাঁচ দিন আনন্দের দিন। আর একটা দিন আছে খাওয়ার দিন। নবী পাক বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে রাত দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা পরিবারের সদস্যদেরকে নিয়ে সাধ্য অনুযায়ী ভালো খানা তৈরি করে খায়, আল্লাহ পাক আগামী এক বছর রুজির বরকত বাড়াইয়া দেয়। পহেলা বৈশাখে পান্তা ইলিশ, সুবহানাল্লাহ, কি বিল্লাহ, পয়লা বৈশাখে পান্তা ইলিশ খালি আগামী এক বছর রুজির বরকত বাড়বে। কোরআন হাদিসে কোন জায়গা আছে? আমাদের ছোটবেলায় শুনি নাই, মুরব্বীরা কথা কন, এ পয়লা বৈশাখে পান্তা ইলিশ ছোটবেলায় শুনছেন নি? এ কয় বছর কোন শয়তান যেই আবিষ্কার করছে আল্লাহ জানে। যে পান্তা ইলিশ খাতি বড় বড় পার্কে যেতে হবে, বিভিন্ন রিসোর্টে যেতে হবে। পান্তা ইলিশ এক প্লেট পান্তা ভাত আর একটু সেই ইলিশ মাছকে আল্লাহ অবটি দিয়ে কাটা যায় না, সব লিখতেছি কোনো কেটে নিয়েছে। এক প্লেট পান্তা ভাত আর একটু ইলিশ মাছ তিন হাজার টাকা দাম। খাইয়ে থাও না বাবার বলছি কোনোদিন সুসর দল। পান্তা ভাতে যদি এতই লোভ হয় আমাকে বাড়ি আসিস, আমার বাড়ি বালতি ভরা পান্তা ভাত আছে, গরু তুইও খাই না, তোর মাথা ভরিয়ে ঢালবো। বছর শুরু করবা যেভাবে, বছর শেষ হবে সেভাবে। যদি বছর শুরু করো পান্তা ইলিশ দিয়ে, বছর যাবে পান্তায় পান্তায়। টাটকা গরম ভাত আর ভালো ভালো খাইয়ে শুরু করবো। তো বৈশাখ জ্যৈষ্ঠী সত্যির বৈশাখী আমাকে না, আর জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের না। অমুসলমান হিন্দু ভাইরা বাংলা মাসের সাথে মিল করে ইবাদত করে, ঠিক না?
হিন্দুরা হিন্দুদের পূজা পাঠ বাংলা মাসে না, কার্তিক পূজা, মাঘী পূর্ণিমা, বারোই চৈত্রী, ওই বারোয়ানি উড়াকান্দি যায়। আর আমাদের ইবাদত গুলো সব আরবি মাসের সাথে মিল করে, এই জন্য আমরা আরবি মাসকে শ্রদ্ধা করব। এই আরবি মাস চলতেছে, রানিং মাস, শ্রাবণ মাস, সামনে আসতেছে আমাদের জন্য রমজান মাস। এই শ্রাবণ মাসের রাত্রে হালুয়া রুটি হবে না, আনন্দ ফুর্তি হবে না, গরু জবাই হবে না, মুরগি পোল্ট্রি হবে না, বিরিয়ানি পোলাও হবে না। কয় যে এটা বরাতের মাস। আরে মিয়া, বরাত মানে কি? বরাত মানে দুইটা তর্জমা। একটা হলো বরাত মানে উড্র করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা লিখে রাখছে তুমি দোয়ার কারণে আল্লাহ তাআলা সেখান থেকে হাত তুলে নেবে না, ঠিক আছে তোমার নামে যা লেখা ছিল তোমার কান্নাকাটিতে সেটা পরিবর্তন করা হলো। আপনি সেই জায়গায় তা না করে মনে করছে বরাত মানে ভাগ্য। আরে ভাগ্য লিখবে আপনার, সেটা তো চেয়ে নিতে হবে। কোন বেদাতি ইবাদত আমরা ওই রাত্রে করব? এবছরকে একটু সিদ্ধান্ত নেওয়া যাবে হালুয়া রুটি হবে? পারবেন? পারবেন? হালুয়া রুটি হবে না, গরু বিরিয়ানি হবে না, এলাকায় কোনো গরু জমি শবে বরাত উপলক্ষে হবে না। তাহলে কিন্তু সাবেক বল যা যা লেখছিল তাই হবে কপালে। আল্লাহ হেফাজত করুক, আমিন। এরপরে আসতেছে রমজান মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, এই রোজার মাধ্যমে তোমরা মুত্তাকিন পরহেজগার হয়ে যাবা। আল্লাহ পাকের অর্ডার। এবার আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যারা রমজান মাস পাইবা অবশ্যই রোজা রাখবা। নিয়ত আছে রোজা রাখার? রমজানের রোজা কে কে রাখবেন? রোজা রাখবই, রাখবই ইনশাআল্লাহ। রমজান পাইলে ইনশাআল্লাহ, সুস্থ থাকলে রাখবেন তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। লিসামে ফারহাতান, কেন রোজা রাখবেন? রোজাদারের দুইটা পুরস্কার, দুইটা খুশি। কয়টা খুশি? দুইটা খুশি। ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম, একটা খুশি হলো সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া, সমস্ত রোজাদারকে জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে পাঁচশো বছর মুখে উঠে খানা খাওয়াবে। খালি সুবহানাল্লাহ পর্যন্ত শেষ নাকি? পাঁচশো বছর কে খাওয়াবে? যে যে দল করেন তার দলের মূল লিডার যে, সেই লিডার যদি আপনার মুখে একখান বিস্কুট উঠাই দেয়, ওরে বাবা ভিডিও করিয়ে ছবি তুলিয়ে তাই লেমিনেটিং করিয়ে ঘরে ঝুলে যায়, কয় মরার সময় সাথে দিয়ে দিস। তোমার নেতার এই লেমিনেটেড ছবি কবরে নিয়ে গেলে এক সেকেন্ডের জন্য কি কবর আযাব মাপ পাওয়া যাবে? দুলাই হবে পাশার ট্যাংরা খুলি ফেলে দেবে বাড়ির ঠেলায়, ঠিক না? পীরের ছবি নিলে উপায় নাই। তোমার নেতা একখান বিস্কুট গালে উঠে দিয়েছে, মুখে উঠেছে, তাই ছবি তোলো। স্বয়ং আল্লাহ কামুল হাকিমিন সমস্ত রোজাদারদের সাথে সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন, গালে উঠে পাঁচশো বছর ইফতার খাওয়াবে।
লোভ হয় না? লিসামে ফারাতান, দুই খুশির এক খুশি হলো এইটা। দুই নম্বর খুশি হলো লিসামে ফারাতান ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম ওয়া ফারহাতুন ইনদা ফিত্রিহিম। আরেকটা খুশি হলো ইফতারির সময়, ইফতারির সময়।